আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে হাজির হলাম। কোনো আলোচনা করব না, জাস্ট আমি আপনাদের সাথে কিছু অনুভূতি শেয়ার করব। অনুভূতিটা হলো, আমাদের প্রত্যেকের উপরেই নামাজ ফরজ। আমরা যদি মুসলিম হয়ে থাকি, আমরা যদি স্বীকার করি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা যদি এই দুটো বিষয়ে সাক্ষ্য দিয়ে থাকি যে আল্লাহ তাআলা আমাদের রব, তার সমতুল্য আর কোনো উপাস্য নেই, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেষ নবী এবং আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। আমরা যদি এই কথাগুলো বিশ্বাস করে থাকি তাহলে আমরা মুসলিম। আমরা ইতোমধ্যেই স্বীকার করে নিয়েছি আল্লাহ আমাদের রব আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী ও রাসূল। তো আমরা যখন আমরা যখন মুসলিম হয়ে যাই তখন আমাদের উপরে অনেকগুলো দায়িত্ব এসে যায়। দায়িত্ব কিন্তু শুধুমাত্র নামাজ পড়লাম, সৎ কাজ করলাম, আহ গুনাহ ছেড়ে দিলাম, এ পর্যন্তই কিন্তু সীমাবদ্ধ না। এটুকু করলেই কিন্তু আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না। আমাদের দায়িত্ব হচ্ছে আমরা নিজে নামাজ পড়ব, নিজে সালাত আদায় করব, নিজে ভালো কাজ করব এবং সৎ কাজের আদেশ করব আরেকজনকে, অসৎ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করব মানুষদেরকে। আমরা যদি একজন বন্ধুকে চায়ের আড্ডায় নিয়ে যেতে পারি, জোর জবরদস্তি করে কিংবা যে কোনো ভাবে আমরা কিন্তু চায়ের আড্ডায় নিয়ে যেতে পারি আমাদের বন্ধুদেরকে। তাহলে আমরা যদি আমাদের ফ্রেন্ড সার্কেলে একজনকে টার্গেট করি যে এই বন্ধুটাকে আমি চাই ওকে এক ওয়াক্ত নামাজে নিয়ে যেতে, আপনি কি পারবেন না? অবশ্যই পারবেন। আপনি একবার বলবেন সে হয়তো যাবে না, আরেকবার বলবেন যাবে না, এরকম বলতে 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 একসময় দেখবেন যে সে আপনার সাথে নামাজে চলে গেছে। আর একবার যখন তাকে নামাজে নিতে পারবেন, আর ওর যদি নামাজ ভালো লেগে যায়, পরবর্তীতে ওই একজন মুসল্লি হয়ে উঠবে। ও তখন চেষ্টা করবে যে আমি আরেকজনকে আহ নামাজে নিয়ে আসবো। এভাবে করে আমাদের নামাজের নামাজের সংখ্যা বাড়বে। মেইন টপিক আমার এটা না, আমার মেইন টপিক হচ্ছে, মানে মেইন বিষয় হচ্ছে আমি যেটা মানুষের মধ্যে আহ প্রচার করার চেষ্টা করছি সেটা হচ্ছে যে ইসলামিক ইসলামিক নলেজ, ইসলামিক জ্ঞান অনেক অর্জন করতে হবে আমাদেরকে। আমরা কিসের পেছনে ছুটছি? আমরা যে এই যে ইসলাম, ইসলামটাকে আমরা যে কেমন দূর দূর করছি, ঠেলে দিচ্ছি, দূরে দূরে সরাই দিচ্ছি, এটা কেন দিচ্ছি? আমরা কি এর থেকেও ভালো কিছু পেয়েছি? মানে ইসলামের যে আদর্শ, এই আদর্শের থেকে ভালো কোনো আদর্শ কি আমরা পেয়েছি? ভালো কোনো শিক্ষা আমরা পেয়েছি যে সেই শিক্ষার পেছনে আমরা দৌড়াচ্ছি আর ইসলামকে আমরা দূর দূর করে ঠেলে দিচ্ছি, এরকম কিছু? আমার প্রশ্নটা ঠিক এই জায়গাতেই ভাইজান। আমি আমি চাই আপনি জানুন আপনি কাকে অবহেলা করছেন আর আপনি কার পেছনে দৌড়াচ্ছেন। আমি এইটুকু চাই যে আপনি এটা জানুন। আপনি যদি গণতন্ত্র, সেকুলারিজম, ফেমিনিজম, লিবারেলিজম এইগুলোর পেছনে দৌড়ান, তাহলে আপনাকে কেন এগুলোর পেছনে দৌড়াচ্ছেন? আপনাকে এদের বিষয়ে, এই এই সব বিষয়ে আপনাকে জানতে হবে। আর ইসলামকে কেন বাদ দিচ্ছেন, আপনাকে ইসলামকেও জানতে হবে। আপনাকে দুটো বিষয়ই জানতে হবে। তারপর যখন আপনি কম্পেয়ার করতে করতে পারবেন, তুলনামূলক যখন আহ বিশ্লেষণ করতে পারবেন, তখন আপনি অটোমেটিক্যালি আপনি অটোমেটিক্যালি শরিয়া দিন আপনি বেছে নেবেন। কিন্তু আপনি এখন লিবারেলিজম, সেকুলারিজম এইসব বিষয়ের প্রতি আপনি কেন ঝুঁকছেন জানেন? কারণ আপনি ইসলাম সম্পর্কে কিছুই জানেন না, এমনকি আপনি লিবারেলিজম, ফেমিনিজম, সেকুলারিজম এগুলার বিষয়েও কিছু জানেন না, যার কারণে আপনি এইসব মরীচিকার পেছনে দৌড়াচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন। আর এগুলো আপনারা কিভাবে শিখবেন? আহ আমি কয়েকদিন আগে মিশন ইসলাম প্রত্যেক কাঁচা পাকা ঘরে এই বইটি পড়তে নিয়েছিলাম। তখন বুঝলাম যে আমাদের প্রত্যেকের এক মানে প্রত্যেকের একটা মিশন থাকা দরকার। আমাদের মিশন কি? আমাদের কি কোনো মিশন আছে ব্যক্তি জীবনে? খাওয়া, পড়া, স্ত্রী সহবাস, স্ত্রীর সাথে থাকা, বাচ্চা জন্মদান করা, এগুলো তো অ্যানিম্যাল নিডস। এই বইতে এটাই বলা হয়েছে যে অ্যানিমেল অ্যানিম্যাল বেসিক নিড, এটা তো সবারই থাকে। এছাড়া আপনার উদ্দেশ্য কি? কোনো উদ্দেশ্য আছে কি? এই জন্য ভাইজান প্রত্যেককে বই পড়তে হবে, প্রচুর বই পড়তে হবে। আমার আরেকটা পরামর্শ থাকবে ভাইজান, আপনি নিজে বই পড়বেন এবং আপনার ফ্রেন্ড সার্কেলে যারা আছে তাদেরকে বই পড়তে উদ্বুদ্ধ করবেন, তারা যেন পড়াশোনা করে। আপনিও নিজে পড়াশোনা করবেন। আহ আমি একাডেমিক পড়াশোনার কথা বলছি না, আমি আউট যে নলেজ গুলা, যেমন ইসলামিক ইসলামী সাহিত্যের বইগুলা, আবার হচ্ছে লিবারেলিজম, ফেমিনিজম নিয়ে এখন ইসলামিক অনেক লেখক ভালো ভালো বই লিখছেন। আমি কয়েকটা বই যদি আপনাদের আপনাদেরকে দেখাই, মিশন ইসলাম, এটা একটা সুন্দর বই আপনার দাওয়াতি কাজের জন্য, এই বইটা অসাধারণ একটা বই। আর তাছাড়া আপনি এই যে হিউম্যান বিইং, হিউম্যান
বাহিরে প্রচুর আওয়াজ হচ্ছিল, যার কারণে ভিডিওটি করা বাদ দিলাম। আগামীতে আবার আলোচনা করব ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।